তারাই সম্মিলিত ভাবে বাংলাদেশ সরকার আমরা যা করি যা চিন্তা করি যা পরিকল্পনা করি সেটাই সরকার সেটাই সরকারের চিন্তা সেটাই সরকারের ভাবনা

কাউকে স্তুতি দিয়ে সময় নষ্ট করার কোন সুযোগ নেই এই এইহার করার আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কোনো সভায় অগ্রহণযোগ্য জিনিস বলে আমরা গ্রহণ আমরা চালু করব আমরা বলছি এটি সরকার এটা কিন্তু অন্যভাবে বলতাম যে বাংলাদেশে যা কিছু করণীয় সে করণীয় দায়িত্বে আমরা সবাই আছি এমন ভাবে যেমন চিন্তা করুন আমরা একটা খেলা ক্রিকেট খেলা ফুটবল খেলা খেলোয়াড় আমাদের আজকে এই খেলোয়াড়দের সমাবেশ

এটা টিম ওয়ার্ক এটা না যে আমি আমার মতে করলাম ও অন্য মতো করলাম এটা হয় না কোনো কাজই হয় না টিম গঠনের জন্য যখন একত্র হয় তখন টিমের কি কার করণীয় সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমার তো হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস একজনের ভুল কাজে পুরো টিম তার সাফল্য থেকে বলছে

এটাকে আমি বলছিলাম এটা আমাদের প্রথম আয়োজন করার জন্য যে সময় অনেক ভ্রান্তি হয়েছে আয়োজনের সময় এবং সেগুলো ঠিকঠাক করে আমরা পুরো খেলার জন্য এখন প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের বলতে না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক করা আমরা অন্যভাবেও চিন্তা করছিলাম কথা গল্পের সময়

আমি দুভাবে দেখানো একটা হল যে খেলার মাঠের খেলোয়াড় একটা হল ব্যবসায়িক প্রতিষ্ঠানের তাদের বক্তব্য সরকারের যে খেলোয়াড় যারা আমরা আছি তাদের এই ভূমিকা ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনোটার মতো হতে হবে যে কি করছি কি করার দরকার কোথায় আমি রাখতে চাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হবে নিশ্চয় হবে না আমাকে বাইরে রাখা হলো এই খেলার মান থেকে হওয়া উচিত ছিল তো খেলার ক্যাপ্টেন কিন্তু আমার করবে অতিথি আমি অতিথি হিসেবে বক্তব্য রাখতে চাই না আমি ক্যাপ্টেন হিসেবে বক্তব্য রাখতে চাই কাজ কি হবে একেবারে হাতে গোনা মাপা জিনিস এটা নিত্য নৈতিক নতুন কিছু আসে তা না একই জিনিস বারে বারে আসছে বিভিন্ন ভঙ্গিতে আসছে সেগুলো আমরা কে কিভাবে করছি কি হলে আরো ভালো হতো কোয়ার্ডিনেশনটা কিভাবে কিভাবে হতো ক্যাপ্টেনের সিগন্যালটা কিভাবে ফিল্ডে যেত গেলে ভালো হতো এগুলো নিয়ে আসলে আমরা যেহেতু এমন পরিস্থিতি এসেছি এটা লয় লর্ডার একটা শান্তি শৃঙ্খলা বাজার একটা মস্ত বড় হয়ে গেল

এই সম্মেলনে আলোচনা হোক ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোন গলত না থাকে আমি সেখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোয়ার্ডিনেশনের কাজ কি কিন্তু

সেখানে নারী শিশুদের রক্ষা বিশেষ দায়িত্ব সংখ্যালঘের রক্ষা মস্ত বড় দায়িত্ব কাজ এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা সংখ্যালঘুকে কিভাবে তাদের সঙ্গে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়াতে বিশাল হয়ে

সেবা করতে প্রস্তুত এটা আমাদের একটা বড় কাজ সামনে আমরা যে সমস্ত কর্মসূচি নেব তার মধ্যে এটা সবসময় উচ্চত উচ্চতম স্থান থাকে তারপরে ভাবে যে সমস্ত বিষয়গুলো হয় যেমন বাজার দর এটা নিয়ে সেখানে একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা করতে পারে আমার জেলা বাজার দর সবচেয়ে ভালো একটা প্রতিযোগিতা হতে থাকবে আমাদের কাজের মধ্যে আনন্দ আসতে আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার দর সব কোনো চাঁদাবাজি নেই বা যা যা অসুবিধা থাকে এক জায়গায় সেগুলো নেই আমি সেটা করেছি

হয়ে যদি চাই সেটা বাস্তবায়ন হচ্ছে না আটকে গেল কেন এখনো জবির রেকর্ড পত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচা কিনে আমরা করতে পারছি না কি কি চা প্রত্যেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হচ্ছে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছি না ধীরে সুস্থ হচ্ছে কেন হচ্ছে

এটা দেশে অনলাইন মানে একটু অনলাইন আর কিছু থাকবে না সেটা বলছে করতে পারবো না যাতায়াতী হবে না তো সেটা কিন্তু একজন ফার্স্ট হবে এটা জন্য আমি করে আমি যত কাজ আছে অনলাইন করে হয়েছে এটা তো আমি সেকেন্ড হতে পারি হতে পারি আমি লাস্ট হবে না সে ঠিক না যাদের মধ্যে হয়েছে তারা কি কোন স্তরে আছে এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশে এই টিমে গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান করতেলা। আমার কন্ট্রিবিউশনটা কি একটা হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়ার দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা আমি কি করেছি বুঝতে পারিনি যেটা আমার থেকে আমিষ যাকে আবিষ্কার করা অর্জন করার সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোন কাজ করার প্রয়োজন নেই অন্তত এই সময় আমি নিজের মতো করে যেটা আমি যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সে কাজ আমি ব্যস্ত থাকবো আমি করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করবো বেশি শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি যাবেন শুধু তোমাদের কাছে এটুকু বলার প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায় এটা একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে আইনের কোনো অসুবিধা কেউ বলবে না যে না এটা করা যাবে

অবদানটা মানুষ করে দিছে। কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষটাকে পরেও স্মরণ করছে আমাদের তো সেটি আমাদের সুযোগ এই সময় আছি এটা আমাদের করো বিশ পার্সেন্ট করো ত্রিশ পার্সেন্ট করো এক নম্বর এক নম্বর হওয়ার চেষ্টা করো কারণ তোমরা তো সবাই একই কাজের মধ্যে একই পরিস্থিতিতে আছো এক নম্বর হওয়ার মধ্যে অনেক আনন্দ আমি করে ফেলেছি আমি সবার আগে আমি করে ফেলেছি এই যে আনন্দটা পাব সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে এই অন্তর্বর্তীকাল সময় এই সুযোগটা পূর্ণমাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ আনন্দদায়ক এবং সফল হোক আমাদের এই অন্তর্বর্তীকালের সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে

কারণে মানুষ সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উঠে সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার আপনার দেওয়া আমাদের যেন আমাদের তো সবাইকে ধন্যবাদ এখানে